আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সামনে সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এসেছি। সম্পূর্ণ তথ্য আপনাদের দিব, যেখানে স্লোগান রয়েছে দক্ষ হয়ে বিদেশ যাই, সচ্ছলতা সম্মান দুই বাড়াই। এই স্লোগানকে সামনে নিয়ে সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে বিভিন্ন বিষয় শেখানো হয় এবং কারিগরি শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এখানে রয়েছে প্রবাসী হেল্প হেল্প ডেস্ক ও ভর্তি তথ্য সেবাসমূহ। এখানে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল। সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে কি কি বিষয় শেখানো হয়, নিয়মিত কোর্স এবং সম্পূর্ণ ফ্রি, তা নিয়ে আলোচনা করব। সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, আলমপুর, সিলেট। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি, প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বিএমইটি কর্তৃক পরিচালিত নিয়মিত কোর্সসমূহ নিম্নের চোখে এনটিবিকিউএফ ও এনএসডিএ লেভেল ওয়ান। প্রশিক্ষণার্থীদের বয়স ষোলো বছরের ঊর্ধ্বে হতে হবে। কোর্সের মেয়াদ তিন মাস। কোর্স ফি আটচল্লিশ টাকা। এনটিবিকিউএফ অ্যাসেসমেন্ট ফি এগারোশো পঞ্চাশ টাকা। Trade catering cooking the professional chef, S S C সমমান পাশ হতে হবে। Computer operation computer operation S S C সমমান পাশ হতে হবে। Electrical electrical installation and maintenance অষ্টম শ্রেণী সমমান পাশ হতে হবে। ইলেকট্রনিক্স মোবাইল ফোন সার্ভিস অষ্টম শ্রেণী সমমান পাশ হতে হবে। অটোমেটিক অটোমেটিক্স অষ্টম শ্রেণী সমমান পাশ হতে হবে। Refrigeration and air condition refrigeration and air condition অষ্টম শ্রেণী সমমান পাশ হতে হবে। Plumbing and pipe fitting plumbing and pipe fittings অষ্টম শ্রেণী সমমান পাশ হতে হবে। এগুলো কোর্স হলো সম্পূর্ণ নিয়মিত কোর্স। এগারোশো পঞ্চাশ টাকা ফি দিয়ে ক্লাস করতে হবে। এগুলো ক্লাস টাইম হচ্ছে সকাল নয়টা থেকে একটা পর্যন্ত। বিএমইটি কর্তৃক পরিচালিত কোর্সসমূহ নিম্নে উল্লেখিত। ট্রেড ড্রাইভিং কোর্স দেশ বিদেশ প্রকল্প সম্পূর্ণ ফ্রি, একুশ বছর বয়স ঊর্ধ্বে, অষ্টম শ্রেণী সমমান পাশ হতে হবে। কোর্সের মেয়াদ তিন মাস। ইংরেজি ভাষা শিক্ষা এক হাজার টাকা ফ্রি, পনেরো বছরের ঊর্ধ্বে হতে হবে, এসএসসি সমমান পাশ হতে হবে, মেয়াদ তিন মাস। কোরিয়ান ভাষা শিক্ষা এক হাজার টাকা ফ্রি, পনেরো বছরের ঊর্ধ্বে হতে হবে, এসএসসি সমমান পাশ হতে হবে, মেয়াদ চার মাস।
অ্যাসেট প্রকল্প পরিচালিত কোর্সসমূহ নিম্নের ছকে উল্লেখিত। N T B Q F level two. প্রশিক্ষণার্থীদের বয়স ষোলো বছরের ঊর্ধ্বে হতে হবে। কোর্সের মেয়াদ চার মাস। এই কোর্সটি সম্পূর্ণভাবে ফ্রি শেখানো হয়। ট্রেডের নাম catering, cooking the professional, S S C সমমান পাস হতে হবে, সম্পূর্ণ free. Computer operation, computer operation S S C সমমান পাস হতে হবে, সম্পূর্ণ free. Electrical, electrical installation and maintenance অষ্টম শ্রেণী সমমান পাস, কোর্স ফ্রি, সম্পূর্ণ free. Electronics, mobile phone service অষ্টম শ্রেণী সমমান পাস, সম্পূর্ণ ফ্রি। অটোমেটিক্স, অটোমেটিক্স গাড়ি ইঞ্জিনিয়ারিং অষ্টম শ্রেণী পাস, সম্পূর্ণ ফ্রি। অত্র কারিগরি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আরপিএল কোর্সসমূহ নিম্নচকে বিস্তারিত তথ্যের সংশ্লিষ্ট ট্রেডে যোগাযোগ করেন। ক্যাটারিং রয়েছে, কম্পিউটার অপারেশন রয়েছে, ইলেকট্রিক্যাল রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে, অটোমেটিক রয়েছে, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং রয়েছে, মেশন রয়েছে। বিস্তারিত তথ্যের জন্য আপনাদের এখানে নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। আরপিএল সমূহ হচ্ছে তিন দিনের মাধ্যমে আপনাকে শিখিয়ে পরীক্ষা দেওয়া হবে, তাতে আপনারা অনেক উপকৃত হবেন এবং কাজ জানা থাকতে হবে। ভিতরে গেলেই দেখতে পারবে একটি দৃষ্টিনন্দিত রয়েছে ঝর্ণা, যেখানে বিভিন্ন রঙের পানি পড়ে। এর সামনে রয়েছে হাজিরা অনলাইন ভিত্তিক, যেখানে হাজিরা দেওয়া হয় ফিঙ্গার বা ফেস দ্বারা। দেখতে পারছেন সহপাঠী আমার হাজিরা দিচ্ছে তার ফিঙ্গার দ্বারা, এরপরে আরেকজন দিচ্ছে। এগুলো দেওয়া হাতের আঙ্গুল বা ফেস দ্বারা ফিঙ্গারগুলো, এগুলো অটোমেটিক আগে ফিক্সড করা হয়েছে। এরপরে দিচ্ছি আমি আমার ফেস দ্বারা হাজিরা। হাজিরাটি হয়ে গেলে আপনারা দেখতে পারবেন সবুজ চিহ্ন ভেসে যাবে। সবুজ চিহ্ন হয়ে গেলে বুঝবে আপনার হাজিরাটি হয়ে গেছে। এরপরে একটু সামনে রয়েছে মুজিব কর্নার, যেখানে বঙ্গবন্ধুর বিভিন্ন আত্মজীবনী রয়েছে। এরপরে একটু সামনে রয়েছে ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস, যেখানে ফুড বিষয়ে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয় প্রশিক্ষণ দেওয়া হয়। ঝর্ণাটি হচ্ছে একটি দৃষ্টিনন্দিত, যেখানে বিল্ডিংটি রয়েছে তিনতলা কক্ষ বিশিষ্ট। এখানে বিভিন্নভাবে প্রশিক্ষণ দেওয়া হয় হাতে কলমে, যেগুলো হচ্ছে বাস্তব জীবনে কাজে লাগে। এখানে রয়েছে অধ্যক্ষর কার্যালয়, অধ্যক্ষ সাহেব থাকেন প্রথম তলায়। এর একটু সামনে গেলেই দেখতে পারবেন লাইব্রেরি, একশো আট নম্বর কক্ষ। এর একটু পাশে রয়েছে সারা বিশ্বের মানচিত্র, যেখানে আপনি দেখতে পারবেন সারা বিশ্বের মানচিত্র রয়েছে। এখানে কোন দেশ কোন স্থানে কোন জায়গায় রয়েছে তা দেখতে পারবেন। একটু সামনে গেলেই পাবে অটোমেটিক ওয়ার্কশপ, যেখানে রয়েছে অটোমেটিক ওয়ার্কশপ, যেখানে বিভিন্ন গাড়ির ইঞ্জিন বিষয়ে কাজ শেখানো হয় এবং একশো পনেরো নম্বর কক্ষ রয়েছে প্রথম তলায়, আপনারা দেখতে পারছেন। এরপরে সামনে রয়েছে একশো চোদ্দ নম্বর কক্ষ, যেখানে রয়েছে আরসিসি অর্থাৎ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনার প্রশিক্ষণ দেওয়া হয়। এর দোতলায় রয়েছে কম্পিউটার ল্যাব, যেখানে বেসিক এবং গ্রাফিক্স শেখানো হয় গ্রাফিক্স শেখানো হয় এবং এখানে দুটি কোর্স রয়েছে, সকাল নয়টা থেকে একটা পর্যন্ত এবং দুপুর দুইটা থেকে ছয়টা পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এর একটু সামনে গেলে দেখতে পারবেন ইলেকট্রনিক্স ট্রেড রয়েছে, যেখানে মোবাইল সার্ভিসিং, ইলেকট্রনিক্স বিষয়ে বিভিন্ন তথ্য দেওয়া হয়। কক্ষটি হচ্ছে দুইশো তেরো নম্বর কক্ষ, ইলেকট্রনিক্স ট্রেড, যেখানে ইলেকট্রিক ইলেকট্রনিক্স বিভিন্ন বিষয়ে মোবাইল সার্ভিস, এরপরে আপনার টিভি, বিভিন্ন বিষয় এখানে শেখানো হয়, ইলেকট্রনিক্স হাতে কলমে শেখানো। এরপরে একটু সামনে গেলেই পাবেন নামাজের স্থান, যেখানে বিরতির সময় আপনারা নামাজ আদায় করতে পারবেন। বিভিন্ন জিনিস রয়েছে দোতলায়। আর একটু সামনে গেলে পাবেন, এর সামনেই গেলে পাবেন plumbing, piping piping and pipe fitting trade দুইশো এগারো নম্বর কক্ষ। আর সামনে রয়েছে ড্রাইভিং কক্ষ। তিনতলায় রয়েছে বিদেশ যাত্রীদের জন্য তিন দিনের ট্রেনিং, যেখানে রয়েছে সার্টিফিকেট সহ দেওয়া হয় তিন দিনের ট্রেনিং। কিভাবে বিদেশ গিয়ে আপনি চলবেন, কিভাবে কাজ করবেন তা সম্পূর্ণ তিন দিনের ট্রেনিংয়ের মধ্যে দেওয়া যায়। সপ্তাহে কেন দুইবার ট্রেনিং দেওয়া হয়, তিন দিন তিন দিন করে ছয় দিন। কারিগরি শিক্ষা হচ্ছে বাস্তব জীবনের কাজের অভিজ্ঞতা, বাস্তব জীবনে আপনার সাথে থাকে। এরপরে রয়েছে আমাদের ইংলিশ স্পিকিং ক্লাস তিনশো বারো নম্বর কক্ষ রয়েছে ইংলিশ স্পিকিং ক্লাস, যেখানে সকাল নয়টা থেকে একটা পর্যন্ত ক্লাস হয়। এরপরে রয়েছে তিনশো তেরো নম্বর কক্ষ, কক্ষে রয়েছে ট্রেড ক্যাটারিং, অর্থাৎ শেফ রান্না বিষয়ক এখানে কাজ শেখানো হয়। ভিতরটি দেখতে পারছেন আপনারা, খুবই সুন্দর রয়েছে, যেখানে রান্না বিষয়ক বিভিন্ন জিনিস শেখানো হয়। এ সাইডে রয়েছে কিচেন রুম, যেখানে রান্না বিষয়ক বিভিন্ন জিনিস মশলাপাতি দেওয়া রাখা হয়েছে। এর কিছু সামনে গেলে তিনতলায় পাবেন মেশন, যেখানে রাজমিস্ত্রি বলা হয় কাজ শেখানো হয়। এরপরে নিচতলায় একশো এগারো নম্বর কক্ষে রয়েছে electrical trade, electrical and installation and maintenance. Electrical ট্রেডটি হচ্ছে বিশাল বড়, যেখানে আমরা রয়েছি পঁচিশ জন স্টুডেন্ট, যেখানে ক্লাস শুরু হয় দুইটা থেকে ছয়টা পর্যন্ত। লেভেল ওয়ান এবং লেভেল টু একসাথে করা যায়। এখানে রয়েছে আরপিএলও করা যায়। আরপিএল কোর্সটি হচ্ছে মাত্র তিন দিনে, তুমি যদি কাজ সম্পূর্ণ জানো তাহলে সার্টিফিকেটটি পেয়ে যাবে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল ডিভাইস। এখানে রয়েছে star delta three phase motor connection. আপনারা দেখতে পাচ্ছেন ডায়াগ্রামগুলো রয়েছে সৌর বিদ্যুতের ডায়াগ্রাম, বিভিন্ন ধরনের ডিভাইস রয়েছে, বিভিন্ন যন্ত্রপাতি এখানে শেখানো হয়। Channel wiring, conduit wiring, motor connection, three phase connection ইত্যাদি শেখানো হয়। চ্যানেল ওয়্যারিং লেভেল ওয়ানে রয়েছে চ্যানেল ওয়্যারিং এবং লেভেল টুতে রয়েছে কন্ডুইট বা কনসিল ওয়্যারিং। ট্রেডটি রয়েছে বিশাল বড়, যেখানে রয়েছেন তিনজন শিক্ষক দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা বর্তমানে এখানে।